আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারাসাত হাসপাতালে বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসে রোগীর আত্মীয় পরিজনের সঙ্গে কার্যত হাতাহাতিতে জড়িয়ে পড়ে BJP কর্মী সমর্থকরা। আরজিকরের ঘটনা নিয়ে যখন উত্তাল গোটা দেশ, তখনই ডেপুটেশন দিতে এসে বিজেপির নেতাদের সামনেই BJP কর্মীর হাতে আক্রান্ত হলেন গর্ভবতী মহিলা। আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারের কাছে ডেপুটেশন দিতে আসেন BJP কর্মীরা। এদিন বারাসাত জেলা BJP পার্টি অফিস থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বারাসাত মেডিকেল কলেজের সামনে মিছিল আসলে হাসপাতাল চত্বরে ঢুকতে বাধা দেয় পুলিশ। ঠিক তখনই টোটো করে একজন গর্ভবতী মহিলাকে নিয়ে হসপিটালে আসলেন তার স্বামী। তবে মিছিলের মধ্যে টোটো ঢুকে যাওয়ায় প্রথমে বাধা, তারপর মারধর শুরু করে গর্ভবতী মহিলা ও তার স্বামীকে।
এই আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দাও না, যাচ্ছে তো, সাইডে যাচ্ছে তো। বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগে আরজিকর হসপিটালে একটি লেডি ডাক্তারের ওপরে বেশ কয়েকজন মুখ্যমন্ত্রীর মদতদাতা, বেশ কয়েকজন সন্ত্রাসবাদ এবং দরকার হলো হাসপাতালে।
এই কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওখান থেকে সরে আসুন, সরে আসুন। কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরে আসুন, আমাদের কার্যক্রমটি নষ্ট হয়ে যাবে। কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুশৃঙ্খল কর্মী, প্রত্যেকটি কার্যকর্তা, বারাসাত জেলার কার্যকর্তাদের অনুরোধ করছি, আপনাদের অনুষ্ঠানটি চলছে, একটা গুরুত্বপূর্ণ কাজে আমরা।
আরে প্রেগনেন্সি তোমার আমার ওয়াইফ নিয়ে আসলাম। শোনেন, আমি ঝামেলা যাচ্ছে না বেকার, সাংবাদিক নিয়ে আমাকে এ করো না, কিছু করো না। আরে প্রেগনেন্সি তোমার আমার ওয়াইফ নিয়ে আসলাম। শোনেন, আমি ঝামেলা যাচ্ছে না বেকার, সাংবাদিক নিয়ে আমাকে এ করো না, কিছু করো না।
আপনারা যখন নারী সুরক্ষা নিয়ে আজকে বারাসাত হসপিটালের সামনে আসলেন, তখন দেখা গেল আপনাদের এক কর্মী একজন প্রেগনেন্ট মহিলাকে নিয়ে একজন যাচ্ছিলেন, তার উপর চড়াও হলো এবং তাকে মারধর করা হলো। আপনাদের BJP কর্মীরা, আপনি গিয়ে আটকালেন, আপনার জেলা সভাপতি আপনি গিয়ে আটকালেন, এটাকে কি আপনি সহমত জানান যে এটা কোনোভাবে ঠিক হয়েছে?
একটা ভুল বোঝাবুঝি হয়েছে। মানে ওই যে ব্যক্তিটা আমাদের যে টোটো চালক ছিল, তারপরে আগে চড়াও হয়েছিল, তারপরে সেটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু আমরা সেটা সামলে দিয়েছি। আমরা নিশ্চয়ই এটাকে সমর্থন করি না, সেই জন্য আমরা নিজেরাই যেয়ে সেটাকে থামিয়ে দিয়েছি।
না, আপনার সামনে এরকম ঘটনা, আপনি যারা করেছে এই ঘটনা, তাদের কি আপনি পদক্ষেপ নেবেন? আপনি জেলা সভাপতি হয়ে?
না, তাদেরকে তো কন্ট্রোলে রেখে করে দিয়েছি। এবং বিষয়টা হচ্ছে যে ওই যে অতিশয় লোকটা আমাদের যে টোটো চালক ছিল, সে টোটোটা ঢোকাতে যাচ্ছিল, সে তারকে থামিয়ে তারপরে চড়াও হয়, সেই জন্য ভুল বোঝাবুঝিটা হয়েছিল।
প্রেগনেন্ট মহিলাকে ধাক্কা
না, একদম না। এটা প্রেগনেন্ট মহিলাকে আমি তো সম্পূর্ণ গার্ড করে রেখে দিয়ে তাকে বের করেছি। একটা প্রেগনেন্ট বলে নয়, কোনো মহিলার পরে এরকম কেউ হবে সেটা তো আমরা তো মহিলার পরে অত্যাচার ধর্ষণ হয়েছে তার প্রতিবাদ করতে এসেছি, সেখানে একজন মহিলার পরে আমাদের সামনে অত্যাচার হবে না।
আমারও সেটা প্রশ্ন, তার প্রতিবাদ জানাতে এসে আক্রান্ত মহিলা।
ওই মহিলা যে ছেলেটা ভ্যান চালককে, আমাদের টোটো চালককে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছিল, ওই মহিলা তার সাথে এসেছিল। এখন যেহেতু ওকে এরা কিছু বলছিল সেই জন্য মহিলা না সরে তার সাথে এসেছিলো, সেটাকে আমরা সাথে সাথে থামিয়ে দিয়েছি।
Bureau report, BengalGNews.